আসসালামু আলাইকুম দর্শক, ভ্যানিলা কেক তৈরির একটা পারফেক্ট রেসিপি আজকে শেয়ার করব। আজকের এই ফুলকো এবং পারফেক্ট কেকটা আমি কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। সেই সঙ্গে প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজকের কেক তৈরি করার জন্য প্রথমেই আমি ডিম নিব 4টা। একটা মিক্সিং বলে ডিমগুলো ভেঙে নিয়েছি। আর হ্যাঁ, ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব চিনি 1 কাপ। এখন এই উপকরণ দুটোকে বেশ ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। যখন ফেটানো হয়ে গেল, এই পর্যায়ে এখানে দিয়েছি সয়াবিন তেল 1 কাপ। তারপরে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব আমি 4 থেকে 5 মিনিটের মতো। এখন এই পর্যায়ে এখানে আমি ব্যবহার করব শুকনো উপকরণগুলো। আর শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। আমি ময়দা ব্যবহার করেছি 1.5 কাপ। দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডাও ব্যবহার করেছি 1 চা চামচ। সব কিছু একসাথে ভালো করে চেলে নিব। এখন কেকের স্বাদ আরও বাড়িয়ে দেওয়ার জন্য গুঁড়ো দুধ ব্যবহার করেছি 3 টেবিল চামচ। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে এভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর তারপরে আমি 1 চিমটি লবণ ব্যবহার করেছি। সবশেষে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি 1 চা চামচ। সাথে কেকের ব্যাটার আরও কিছুটা ঘন থাকায় আমি আরও 3 টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করেছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু কেকের ব্যাটারটা একদম কেক বেক করার জন্য পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এরকম একটা কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করলে কেকটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। এখন যে মোল্ডে আমি আজকের এই কেকটা বেক করে নিব সেই মোল্ডে আমি আগে থেকে একটা পেপার বিছিয়ে নিয়েছি। আর তেল ব্রাশ করে দিয়ে আমি কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিব। কেকের ব্যাটার ঢেলে দেওয়ার পরে আমি একটু ট্যাপ করে দিব যাতে এর ভেতরে থাকা সমস্ত এয়ার বাবল বের হয়ে যায়। এবারে একটা ইলেকট্রিক ওভেন 5 মিনিট প্রিহিট করে নিয়েছি 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 35 মিনিট টেম্পারেচার সেট করে বেক করে নেব। তবে আমার বেক করতে 39 মিনিট সময় লেগেছে। আর কেকটা ভালো করে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করতে হবে। যদি কাঠি ফ্রেশ বের হয় তাহলে বুঝতে হবে কেকটা ভালো করে হয়ে গিয়েছে। এবারে আমি কেকটাকে আনমোল্ড করে নিয়ে তারপরে কেটে পরিবেশন করে নেব। আজকের এই কেক তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং